আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনি কিভাবে টিকটকের ইমেল আইডি চেঞ্জ করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। বন্ধুরা, আমরা টিকটক অ্যাকাউন্ট খোলার সময় কোনো না কোনো একটা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করি, আবার কোনো না কোনো কারণে আমরা এই ইমেল অ্যাকাউন্টটা চেঞ্জ করতে চাই। তাহলে আপনি কিভাবে এই ইমেল অ্যাকাউন্টটি সঠিক নিয়মে চেঞ্জ করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি টিকটক আইডির ইমেল আইডি চেঞ্জ করতে চান তাহলে আপনি প্রথম কি করবেন, টিকটক অ্যাপে ক্লিক করবেন। টিকটক অ্যাপে আসার পর আপনি কি করবেন, দেখুন এখানে প্রোফাইল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে আসার পরে দেখুন এখানে দেওয়া আছে থ্রি লাইন্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ইমেল দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে চেঞ্জ ইমেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার জিমেলে যাবেন, জিমেল অ্যাপে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখে আপনার ইমেলটা দিয়ে দিবেন। আমার ইমেলটা হলো mister Prince double seven double two three, mister Prince. আমি আমার একটা ইমেল এখানে দিয়ে দিচ্ছি। আপনার ফোনে যে ইমেলটা লগ ইন করা থাকবে এই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে ইমেলটা দেওয়ার পরে সেন্ড কোড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার আপনি জিমেল অ্যাপে চলে যাবেন। জিমেল অ্যাপে চলে যাওয়ার পর দেখুন এখানে টিকটক থেকে একটা কোড পাঠাবে। এই কোডটি আপনি দেখুন double three double five seven, এখানে গিয়ে আপনি টাইপ করবেন double three double five double seven. এখানে টাইপ করার পরে আপনার ইমেলটা চেঞ্জ হয়ে যাবে, অন্য একটা ইমেল, আপনি যে ইমেলটা এখানে দিবেন এই ইমেলটা অ্যাড হয়ে যাবে। এখন তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনি আপনার ইমেল খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খোদা হাফেজ।